আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে স্টিলের মধ্যে, শুধু স্টিল বললে ভুল হবে, এটা কিন্তু সেরা মানে স্টিল বাজারের। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু দেখাবো, যেটা কিনা আপনারা এই হাড়ি সেটগুলো কিন্তু লং টাইম, যত লাইফ টাইমই আপনারা ইউজ করতে পারবেন। এরকম ধরনের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আলম এন্টারপ্রাইজ। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত বলবে আমাদের সাথে আছেন আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে কথাগুলো বললাম ঠিক আছে তো ভাই?
সবই ঠিক আছে, কিন্তু আমাদের কিছু ঠিক নাই যে ভাই আপনাকে খুঁজেই পাই না। আপনার চ্যানেলে ভিডিও দেবো মানে আপনি এত ব্যস্ততা আমাদের সময় দিতে পারেন না, এটা কারণটা কি ভাই?
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই, এই যে এখন রেগুলার আসবো ইনশাল্লাহ।
সেই ঈদের আগ থেকে ভিডিও দেবো ভাই, আপনাকে ফোন দেই, আপনি আসতে পারেন না, বলেন আমার কাজের অনেক প্রেশার।
দর্শকদের আচ্ছা আচ্ছা ওকে
ভাই আমরা তো শুরু থেকে এই চ্যানেলে ভিডিও দেই, কাস্টমার আপনার চ্যানেল দিয়ে আমাদের দোকান চিনে যে বিডি ফ্যান্টাসি লাইনের দ্বারা আলম ভাইকে চিনি, তো আমরা পুরনো ক্লায়েন্ট, আপনি আমাদেরকে আগে সময় দিবেন।
রাইট ওকে ওকে অবশ্যই অবশ্যই সময় দেবো ইনশাল্লাহ। তো আমরা এখন তো অনেক কিছু আছে এখানে, হ্যাঁ, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো?
জি
ছোট থেকে শুরু করবো না বড় থেকে শুরু করবো?
ভাই, আমরা ছোট থেকে শুরু করি, কারণ সংসারের টুকিটাকি কাজের জন্য সবসময় ছোট জিনিসের প্রয়োজনটা আগে।
হ্যাঁ আচ্ছা, এটার কাজটা কি ভাইয়া?
এটা চাইনিজ ফ্রাই প্যান তিনশো ষোলো ফুড গ্রেড, যেটা স্টিলের গ্রেড বলে এটা।
হুম, তিনশো ষোলো গ্রেড, আগে না তিনশো থ্রি জিরো ফোর ছিল,
হ্যাঁ হ্যাঁ আছে, এগুলো এক এক সময় এক একটা আসে। তো এইটা আপনার এইটা এগ পোস্ট করার জন্য, ডিম পোস্ট করলেন, অল্প তরকারি টেবিলে থাকলো, এটাকে গরম করে টেবিলে নিলেন।
গ্রেড বাড়াইছে এটা নাকি? হুম
বাট এটা আপনার ছোট জিনিসের চাহিদাটা সবসময় বেশি থাকে। এটা প্রাইসটা রাখতেছি আমরা বরাবর দু হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে এটা আমাদের আরেকটা ছিল হকিংস, যেটা ইন্ডিয়ান হকিংস ইন্ডিয়ান ব্র্যান্ড।
হুম,
এটা আপনার পরিমাণটা হলো ছয়শো মিলি, মানে লিকুইড পরিমাণ।
ছয়শো মিলি লিকুইড পরিমাণ,
হ্যাঁ, তো এটার প্রাইসটা রাখতেছি আমরা আড়াইশো, আপনাকে এই যে zero point six zero point six litre.
zero point six litre, মানে হাফ লিটারের একটু বেশি,
এরপর আপনাকে হ্যাঁ টু জিরো পয়েন্ট হ্যাঁ two point five M M, এটা রাখতেছি আঠারোশো টাকা।
ছয়শো এম এল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা।
আচ্ছা, এরপর আমরা আরেকটা চায়ের হাঁড়ি রাখতেছি, এটা এটা রাখতেছি আমরা চা, দুধ, গরম পানি বাচ্চাদের জন্য।
হুম,
এখানে কিন্তু তিনশো ষোলো লেখা আছে। এটা প্রাইস রাখতেছি বড় বড় আলম এন্টারপ্রাইজে পাবেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট মিল্ক পেন যেটা এখন পঁচিশশো টাকা, কাঠের but.
হ্যাঁ, এরপরে চলে যাই আমরা Fry pan. Fry pan হলো বিশ সিএম, এরপর আসেন চব্বিশ সিএম, এরপর আসে আপনার ছাব্বিশ সিএম, আঠাশ সিএম।
হুম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম, চারটা সাইজের।
তাহলে বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
হুম,
ভাই অনেকেই বলে যে এটা কি জিনিস, আমি বলবো এটাই অরিজিনাল হানি প্যাড।
আচ্ছা,
আচ্ছা, আপনি বাজারে যেগুলো কালো দেখতেছেন এটা কিন্তু হানি প্যাড আমরা বলি, বাট এটা কি স্বাস্থ্য ঝুঁকি আছে কি নাই?
এটাই অরিজিনাল হানি প্যাড।
এটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্য ঝুঁকি আছে।
হুম,
আমি কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না, আপনি এটা স্টিলের শাইনিং কালারটা দেখেন আর এগুলো স্টিল শাইনিং কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম, অরিজিনাল হানি প্যাড হচ্ছে এগুলাই।
তো অনেকেই বলে যে ভাই আমি হানি প্যাড নেব। যদি আপনি হানি প্যাড নেন তাহলে ডক্টর কি বলতেছে, আপনার বাচ্চা বা আপনি নিজে ইউজের জন্য খাবারের জন্য একটা জিনিস রান্না করবেন, আপনি এই হানি প্যাডটা কালো যেটা রং করা বা লেজার কাটিং বলে, আপনার ছ মাস এক বছর পরও হইলেও কিন্তু আপনার এই কালারটা উঠবে, খাবারের সাথে যাবে।
হুম, উঠবে, উঠে যাবে
কাজেই এই জিনিসটা আমরা নিতে নিষেধ করি কাস্টমারদেরকে। আপনি এই লেজার কাটিং ছাড়া আপনি যেটাকে স্টিল শিট, এটাকে বলে ট্রাইপ লাইন, তিনটা লেয়ার, এটা আপনার ট্রেপ লাইনের এইখানে হানি প্যাডটার ডিজাইনটার কারণটা কি, তেলটা এর মধ্যে থাকবে,
ট্রিপ্লাই। আচ্ছা, এখানে যে হানি প্যাডটা আছে এটা তো এটা বডি থেকেই আনা।
বডি থেকে আনা।
আচ্ছা আচ্ছা, মা
এটা আপনি যত মাজা ঘষা করেন ভাই এগুলো উঠার কোনো রিস্ক নাই।
উঠবে না, রাইট।
হ্যাঁ, এখন আমি আমি যদি আপনাকে এই কালোটা দেখাই, আপনি মাজা কষা যতই করেন এগুলো উঠবে। এবং স্টিলের কোয়ালিটিটা গ্লেজি গ্লেজি শাইনিংটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এক সময় হয়তো বা উঠে যেতে পারে।
তো এখন আমরা এটা দেখাচ্ছি ফ্রাই প্যানটা, এটা আমরা শুরু থেকে বলে দেই, প্রত্যেক স্ক্রিনশট নেবেন।
হুম, বিশ সিএম বাইশশো টাকা,
বিশ সিএম বাইশশো টাকা, বিশ সিএম। এরপর আপনার চব্বিশ সিএম ছাব্বিশশো টাকা, এরপর আপনার ছাব্বিশ সিএম আঠাইশশো টাকা, এরপর আপনাকে আঠাইশ সিএম তিন হাজার টাকা।
ছাব্বিশশো টাকা, আঠাইশশো টাকা, হুম, তিন হাজার টাকা, আঠাইশ সিএম,
তাহলে আঠাইশ সিএম তিন হাজার স্ক্রিনশট নেবেন, ছাব্বিশ সিএম আঠাইশশো টাকা, এরপরে চব্বিশ সিএম ছাব্বিশশো টাকা, এরপরে বিশ সিএম বাইশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা, বাইশশো টাকা।
এই হলো আমাদের চারটা সাইজের ফ্রাই প্যান।
হ্যাঁ হ্যাঁ,
এবারে চলে যাই আমরা এটা রোস্ট বা মাল্টি প্যান, রোস্ট, ভাত, পোলাও, খিচুড়ির জন্য।
হুম হুম, মানে হানিকমের মধ্যে।
এখানে যেরকম আমাদের হাঁড়িগুলো আছে একটু ডিপটা বেশি, অনেকেই যে যেরকমভাবে ইউজ করে অভ্যস্ত।
হুম হুম,
কেউ চায় যে ভাই আমি ডিপটার মধ্যে রান্না করতে পারি না, আমি ফ্ল্যাটটার মধ্যে। মূলত ফ্ল্যাটটা হলো আপনার সবজি, ভেজিটেবল, ভাত, পোলাও, মাংস সবই করা যায়।
রোস্ট মানে মাছ করার জন্য,
বড় মাছের জন্য, রোস্টের জন্য হলে এই শেপটা মানুষ ইউজ করে বেশি।
রাইট।
তো আমরা এখানে দিচ্ছি তিরিশ আর হলো চৌত্রিশ সিএম।
চৌত্রিশ C M,
এখানে আমরা দিব তিরিশ সিএম, চৌত্রিশ সিএম। এখানে কিন্তু লেখা আছে three zero four, হ্যাঁ এখানে লেখা আছে।
three zero four
মূলত এগুলো অনেকে বিক্রির জন্য কোনো দোকানদার বলতে পারে আমেরিকান, জার্মান, হ্যাঁ এটা ইউএসএ বলতে পারে।
food grade,
ভাই চাইনিজের মধ্যে আপনি ভালো টাকা দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাচ্ছেন।
right.
চাইনিজদের আপনি কম টাকা দিবেন, আপনি অর্ডিনারি প্রোডাক্ট পাবেন। তো আমরা আমরা বলতে চাই অরিজিনালি এগুলো জার্মান বা ফ্রান্সের না, এটা অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট, তবে এটার মান ভালো।
যেমন টাকা দেবেন সেমন গুড় দিবে আর সেমন মিষ্টি হবে। হুম,
এই মোরোক্ল্যান্ডের মাল, কিন্তু এটা কিন্তু মোরোক্ল্যান্ড গায়ে লেখা নেই, এটাও চাইনিজ প্রোডাক্ট, বাট এটা three zero four stainless steel কিংবা আপনার এটা কোয়ালিটি কি আছে, আমি এক কথায় বলবো এটা চাইনিজ প্রোডাক্ট কিন্তু ভালো।
মান ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, ওকে।
আমি আলম এন্টারপ্রাইজে যারা সবসময় রেগুলার ভিডিও দেখেন, আলম ভাই আমরা নিজে ইম্পোর্টার, বাট খারাপ জিনিসটা কিন্তু কাস্টমারকে দিতে চাই না কখনোই না।
হুম হুম হুম, আচ্ছা
তো আমরা এটা তিরিশ সিএমটা দেখালাম। এখানে যদি আপনাকে বলে যে মাপ দিয়ে দেখান, সেটা আমাদের সম্ভব। এই যে আমরা মাপ দিয়ে দেখাচ্ছি তিরিশ সিএম, আমরা যদি ইঞ্চির মাপে ধরি সাড়ে এগারো ইঞ্চি, এখন যদি আমরা সিএমে চলে যাই এই যে তিরিশ সিএম।
আচ্ছা, আমরা মুখের মাপটা একটু দেখিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিরিশ সিএম
আর এর পাশাপাশি আবার আরেকটা আছে বড়, হ্যাঁ এই যে জি হ্যাঁ এই যে three zero four, হ্যাঁ এটা কিন্তু চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম।
বড়। আচ্ছা, এটা হানি পেট ছাড়া এটা নাকি? Three zero four, ওকে.
তো এটা আমরা এখানে এটার ভিতরটা কিন্তু ডিজাইন পাচ্ছেন না, ঠিক আছে, আর এটার ভিতরটা ডিজাইন পাচ্ছেন।
হুম হুম, ওই সব ধরনের চুলা চলবে নাকি ভাই?
সব ধরনের চুলা চলবে, ইন্ডাকশান, লাকড়ি চুলা, গ্যাসের চুলা, সবটাই চলবে।
আচ্ছা আচ্ছা
এটারে কিন্তু ঢাকনা আছে।
আচ্ছা, হুম হুম
তো আমরা ফ্রাই প্যানের প্রাইস বলছি, ছোটো মালগুলোর প্রাইস বলছি, এখন আমরা মাল্টি প্যানের প্রাইসটা বলে দিচ্ছি।
হুম হুম,
এইটা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকা, এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
বাট একটা কথা বলবো, এই জিনিসটাই কিন্তু আপনি কিছু কিছু প্রোডাক্টে পাবেন অর্ডিনারি, বাট এত ভারী হবে না।
হুম, ভারী হবে না,
এই সাইজের একটা দুই হাজার পঁচিশশো টাকায় পাবেন।
মানে থিকনেসটা হবে পাতলা।
আমি কিন্তু স্টিলের কোয়ালিটিটা বারে বারে দেখাচ্ছি, হ্যাঁ আমি কোনো মেনশন করে দিচ্ছি না, বাট এই অর্ডিনারি জিনিসগুলো কিন্তু এটার মধ্যে আছে, আমরা দেখাচ্ছি না, ওগুলো আমি ইম্পোর্টই করি না।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা তিরিশ সিএম দিচ্ছি চার হাজার পাঁচশো, আর আমরা চৌত্রিশটা দিচ্ছি হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, ওকে।
এই হলো মাল্টিপ্যান। এখন আমরা চলে যাই হাঁড়ি। আচ্ছা এই হাঁড়িটার কাজটা কি?
মরক্লেন,
এই হাঁড়িটার মধ্যে আপনার রাইস, কারি, ভেজিটেবল সব কিছু রান্না করতে পারবেন, ঝোল জাতীয় খাবার, ডুবা তেলের খাবার, যেহেতু সামনে কোরবানি আসতেছে।
হুম
এখন প্রত্যেকটা হাঁড়ির মধ্যেই এখানে কিন্তু ভাই লেখা আছে, এই যে এখানে দেখেন বিশ সিএম, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ এরকম সিএমগুলো কিন্তু উল্লেখ করা থাকে এখানে।
হুম রাইট,
তো এই যে এখানে কিন্তু লেখা আছে বিশ সিএম।
বিশ সিএম, হুম
এই যে এখন আমরা বিশ সিএম দেখাচ্ছি, এটা হলো আপনার হাঁড়ি ভাত মাংস পোলার জন্য।
হাড়ি
এরপরে দেখাচ্ছি আমরা বাইশ সিএম, এখানে কিন্তু লেখা আছে এই যে বাইশ সিএম।
বাইশ সিএম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ সিএম বিশ সিএম সেটা তো ক্যামেরাতে বোঝা যাবে না, দর্শকদের একটু ভালোভাবে বোঝাই।
হ্যাঁ, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
যদি আমরা মাংস রান্না করি কতটুকু রান্না করবো একটা আইডিয়া বলে দিবেন।
হ্যাঁ বলে দিচ্ছি, জি অবশ্যই বলে দিচ্ছি, আমাদের এটাও দেখাতে হয়, আমরা বলে দেবো, অসুবিধা নেই।
হুম হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি ছাব্বিশ চব্বিশ সিএম।
এটা হলো এই যে এখানে চব্বিশ। এখন আমরা ধরেন তিনটা আমরা দেখাচ্ছি বিশ, বাইশ, চব্বিশ।
আচ্ছা, বিশ বাইশ চব্বিশ তিনটা সাইজ,
এখন যদি আমরা রাইসের পরিমাণে যাই তাহলে রাইস এক কেজি বিশে, তারপর বাইশে যাবে দেড় কেজি, তারপর চব্বিশে যাবে দুই কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি।
চব্বিশ তিনটা সাইজ, দুই কেজি, দুই কেজি রাইস হবে।
এটা হলো রাইস, পোলাও, ভাত, খিচুড়ি রান্না করেন, কোনো অসুবিধা নেই। এটা হলো তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা
বাট এটা যদি কেউ চায় যে আমি এইটার মধ্যে সেম এটার মধ্যে স্টিম ক্যাটাগরি নেব,
আচ্ছা, মানে হচ্ছে স্টিম দিয়ে আছে, স্টিম ছাড়াও আছে।
হ্যাঁ এখন আপনি এই যে বাইশ সিএমের এই যে দেখেন সেম হাঁড়িটাই কিন্তু আমি স্টিম দিয়ে দিলাম, এই যে লেগে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা যদি আমি স্টিমটা সরাই ফেলি ঢাকনাটা, এই যে আমি স্টিম, তো যদি বাইশের মধ্যে স্টিম হবে, চব্বিশের মধ্যে স্টিম হবে, এই দুইটা।
ও মানে যারা স্টিম ছাড়া নেবেন তাদের জন্য আছে, স্টিম হবে দুটা,
বাট যদি কেউ স্টিম ছাড়া নিতে চান তাহলে এই। এখন আমরা প্রাইজে বলে যাই, এখন আমরা প্রাইজে বলে যাই ভাই, আলম এন্টারপ্রাইজ আপনাকে কি দিচ্ছে কাস্টমারদের উদ্দেশ্য করে বলি, আপনার বাইরের দোকানদার কি দিচ্ছে কোয়ালিটিটা মেনটেন করবেন, যে না আসলে আমি পাঁচশো টাকা কমে পাচ্ছি, বাট সে কি কোয়ালিটি দিচ্ছে সেই চ্যালেঞ্জটা আমি ছুড়ে দিলাম।
সেটাও আছে। রাইট রাইট রাইট,
যদি সেম প্রোডাক্ট হয় তখন বলবো ভাই আপনার কাছে প্রাইসটা বেশি, আগে যাচাই বাছাই করবেন।
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করবেন কোয়ালিটি ঠিক আছে কিনা।
আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে আমি আপনাকে খারাপ জিনিস দিচ্ছি না। তো আমরা বিশ সিএমটা রাখতেছি তিন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বিশ সিএম তিন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা তিন হাজার পাঁচশো,
তারপরে বাইশ সিএম দিচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আচ্ছা, এরপর আপনাকে চব্বিশ সিএম দিচ্ছি সাড়ে চার হাজার টাকা, চব্বিশটা।
সাড়ে চার হাজার টাকা। স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, এখন আপনি এই যে এখানে যেরকম চাচ্ছেন বাইশ সিএমটা চার হাজার টাকায়, ঠিক এইটাই কিন্তু স্টিমের জন্য হয়ে যাচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনাকে এই যে এইটা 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 পাঁচ হাজার আটশো টাকা।
চব্বিশ সিএম যেটা, হুম চব্বিশ সিএম, হুম পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চমৎকার কালেকশনগুলো দেখানো।
পাঁচ হাজার আটশো স্টিম চব্বিশ, পাঁচ হাজার দুইশো স্টিম বাইশ।
হুম স্টিম সহ যেটা
আপনি স্টিম ছাড়া যদি নেন চব্বিশ সিএম চার হাজার পাঁচশো টাকা, বাইশ সিএম যদি নেন চার হাজার টাকা, বিশ সিএম যদি নেন প্রায় সাড়ে তিন হাজার টাকা।
চার হাজার টাকা, হুম সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এই ছিল আজকে এভারঅল আমাদের প্রোডাক্ট।
আজকে এই ছিল আলম এন্টারপ্রাইজের চমৎকার এই কালেকশনগুলো। দর্শক বন্ধুরা দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই আমরা সরাসরি এলে কোথায় পাবো এবং অনলাইনে কিভাবে নিব?
ভাই সরাসরি আমরা দেখাই দিচ্ছি Dhaka new market post office বলেন বা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বহুতল একটা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স।
হুম আচ্ছা আচ্ছা,
এটা মার্কেটটা হলো আপনার পাঁচতলায় উপরে অ্যাপার্টমেন্ট। তো আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়, মার্কেটের প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আমাদের দোকান Alam enterprise fifty seven six এবং সিক্সটি থ্রি, পাশাপাশি আমাদের তিনটা শপ।
হুম আচ্ছা আচ্ছা, নিচতলায়। হুম আচ্ছা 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 আচ্ছা, এই ঠিকানা। আচ্ছা
আর আমাদের অনেকেই আছে যে আমাদেরকে ফোন দিলে অনেকে পাচ্ছেন না, কারণ আমাদের বিল্ডিংটা বড়, মোবাইল নেটওয়ার্কে পেতে কষ্ট হয়। এই জন্য আপনারা এখানে স্ক্রিনে দেওয়া প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো নাম্বার, সব কন্ট্যাক্ট দুটো নাম্বার, সব কন্ট্যাক্ট দোনোটার মধ্যে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
আর আমাদের এই যে নাইন ওয়ানটা হলো পার্সোনাল বিকাশ নগদ আছে, এই দুইটাই।
হুম
তো আপনারা প্রত্যেকটা নাম্বারে কষ্ট করে প্রত্যেকটা দর্শকের জন্য আমরা শুধু এটা বলবো, আপনারা একটু অনলাইনে আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে, কারণ মোবাইল ডাটা আমাদের পেতে কষ্ট হয়।
রাইট রাইট, মানে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদেরকে সহজে পাওয়া যায়, নর্মাল নেটওয়ার্কটা নাই ভাইদের এখানে।
হ্যাঁ, আর আমাদের ব্যবসায়িক সিস্টেমটা শুধু আলম এন্টারপ্রাইজ একা না, ব্যবসায়িক সিস্টেম যেটা ঢাকার বাইরের কাস্টমার মিনিমাম পাঁচশো থেকে এক হাজার বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে হলে অনলাইন ডেলিভারি, এটা আপনার বিকাশ করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, অন্য কোনো দর্শকরা যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, আপনি তো ইম্পোর্টার, তো সেক্ষেত্রে তো পাইকারিও নিতে পারবে।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তবে দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। তো আজ এই পর্যন্ত।